সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি নতুন এবং পুরাতন চাষির জন্য খুবই উপকারী এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করার চেষ্টা করব, পাশে থেকে ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এই মুহূর্তে আমার ভিডিও স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করে দেখছেন, এটি হচ্ছে 2025 সালের নতুন বছরের অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, দেখতেই পারছেন এটি কত সুন্দর এক ছাড়া হাইব্রিড মাগুর মাছের পোনা। সম্মানিত ভিউয়ার্স, এই মাছের সাইজ হচ্ছে 2.5 থেকে 3 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। তো আমাদের কাছে অ্যাভেলেবেল সব সাইজের মাগুর মাছের পোনা এবং বাংলার যে কোনো মাছের পোনা পেয়ে যাবেন। মাগুর মাছের পোনা আমাদের কাছে আছে 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি এবং 6 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজ রয়েছে। আপনাদের যে যেটা প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমাদের সাথে মাছগুলো সংগ্রহ করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, দেখতেই পারছেন এটি আমরা এক জায়গায় ডেলিভারি দেওয়ার জন্য ওঠানো হচ্ছে। এই মাছগুলো আমরা অক্সিজেনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, এই মাছগুলাকে আপনি কী খাদ্য খাওয়াবেন? এটিকে আপনি নারিশ 0.1 মিলি খাদ্যটা খাওয়াতে পারেন। 15 থেকে 20 দিনের মতো আপনি এই খাবারটা খাওয়াতে পারেন। তারপর মাছের সাইজ এসে পড়বে। তারপর থেকে আপনি যে কোনো ময়লা আবর্জনা এবং মরা মুরগি, মুরগির লিটার এবং গরুর লিটার এবং হাঁসের লিটার আপনি কিন্তু এই মাছটিকে খাদ্য হিসাবে দিতে পারেন। তাতে মাছের কোনো অসুবিধা হবে না এবং এটি রোগবালাই খুবই কম। এটি যে কোনো ময়লা আবর্জনা এবং পরিত্যক্ত পুকুরেও কিন্তু এটি বেঁচে থাকতে পারে। যেমন পুকুরের রং, পানির রং গোলা, আপনার পুকুরে কচুরি পেনা, কুদি পেনা এবং অন্য অন্য ময়লা আবর্জনা, তাতে এই মাছগুলো আপনি খুব সহজেই এই ধরনের পুকুরে কিন্তু চাষ করে লাভজনক করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এটি মাত্র 3 মাসে বাজারজাত করা যায় এবং এক একটার ওজন আনতে পারবেন 1 থেকে 1.5 কেজি ওজন। তো এই মাছটি পুকুরে চাষ করতে হলে আপনার পুকুর কোনো ধরনের প্রস্তুত করার প্রয়োজন নেই। আপনি যে কোনো ময়লা আবর্জনা পুকুরেও কিন্তু এটি চাষ করে সফল অর্জন করতে পারবেন। হাইব্রিড মাগুর মাছ একটি লাভজনক মাছ, এটি আমরা সকলেই জেনে থাকি। এই মাছকে আপনি কোনো ধরনের খাবার এবং কোনো ধরনের এক্সট্রা পরিশ্রম করতে হয় না। তো দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ।